আচ্ছা ভাবুন তো, এমন একটা অদৃশ্য শক্তি আপনার চারপাশে আছে যা যদি আপনার আয়ত্তে আনতে পারেন, আপনার দখলে আনতে পারেন, তাহলে পৃথিবীতে সবথেকে বড় বড় পাপের দাওয়াত এবং গুনাহের সুযোগ আপনার কাছে তুচ্ছ মনে হবে। মনে হবে যেন গুনাহ করতে আপনাকে কেউ বাধা দিচ্ছে, কোনো এক অদৃশ্য শক্তি যেন আপনাকে পাপ থেকে বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে। এই সুযোগটা কি আমরা চাই না? হ্যাঁ, অবশ্যই চাই প্রিয় দিনী মুসলিম ভাই। তো এই সুযোগটা তখনই আসবে যখন আমরা অন্তরে আল্লাহ ভীতি তৈরি করতে পারবো। হ্যাঁ, তাকওয়া, সেটাই হচ্ছে তাকওয়া। তাকওয়া অর্থ আল্লাহ ভীতি, শুধুমাত্র এটা নয়, অন্তরে আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করে কোনো গুনাহ থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। আর এই তাকওয়াশীল বান্দার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা তাকওয়া অবলম্বন করে, আমাকে ভয় করে, তাদের জন্য আমি দুনিয়াটাকে প্রশস্ত করে দেই, তাদের জন্য পথ তৈরি করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলতেছেন। তো কে না চায় যে আমার জন্য একটা দুনিয়াতে এবং আখিরাতে পথ তৈরি হোক? ওই তাকওয়া যারা অবলম্বন করে তাদের জন্য আখিরাতে তো পথ তৈরি হয়ই হয়, এবং দুনিয়াতেও তাদের পথ প্রসারিত করা হয়, তাদের রাস্তা বৃদ্ধি করা হয়, তাদের সুযোগ বৃদ্ধি করা হয়। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তাকওয়াশীল বান্দা হিসেবে গণ্য হওয়ার তৌফিক দান করেন এবং আমরা সকলে যেন আল্লাহর নৈকট্যশীল বান্দা হিসেবে কাল কিয়ামতের ময়দানে উপস্থিত হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।